তিন ব্যক্তি যারা সবার আগে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এক, শহীদ দাবি করা ব্যক্তি, যে জিহাদ করেছে নাম যশ পাওয়ার জন্য, মানুষ তাকে সাহসী বলে ডাকুক এজন্য। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছ, তুমি লড়াই করেছ যাতে তোমাকে সাহসী বলা হয়, আর সেটা বলা হয়ে গেছে। তারপর তাকে টেনে জাহান্নামে নিক্ষেপ করা হবে। দুই, আলেম বা কারি, যে কুরআন শিখেছে, শিখিয়েছে, দাওয়াত দিয়েছে, কিন্তু আল্লাহর সন্তুষ্টির জন্য নয়, বরং মানুষ তাকে আলেম বা কারি বা সুন্দর কণ্ঠের অধিকারী বলুক এজন্য। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছ, তুমি এ কাজ করেছ যাতে মানুষ বলে তুমি জ্ঞানী, আর সেটা বলা হয়ে গেছে। তারপর তাকেও জাহান্নামে নিক্ষেপ করা হবে। তিন, দানশীল ব্যক্তি, যে দান খয়রাত করেছে মানুষ তাকে দানশীল বলুক এজন্য। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছ, তুমি দান করেছ যেন মানুষ বলে তুমি উদার, এবং সেটা বলা হয়ে গেছে। তাকেও জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, আমিন।
سأكافح بكل.